নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে রয়েছো সুস্থ রয়েছো। তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম এখন থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, সকালবেলায় আজ বৃহস্পতিবার, মা ভালো মতো করে ঘর মুছে নিচ্ছিল। এরপর চলে এসলাম তোমাদেরকে এই আমাদের বাগানটা শেয়ার করতে। দেখতে পাচ্ছ গ্রামের বাগানে কত সুন্দরভাবে আনারস গাছ হয়েছে, আর সেই আনারস গাছে হয়েছে আনারস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো অবশ্যই গলাটা এখনও অবধি খারাপ, এখনও অবধি ভালো হয়নি। একটু কষ্ট করে শুনে নিও, এই বোনের ভিডিওটা দেখে নিও একটু কষ্ট করে। আর এইদিকে দেখো, আমাদের পুকুরে জলের থেকে পানা বেশি ভর্তি, জানো তো। এইখানেই মা মানে কড়াই আর হাঁড়িটা মাজতে এসেছিলো, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই। আর এইদিকে ভাই দেখো, গ্রামের বাড়িতে জানো তো এরকম ইউক্যালিপটাস গাছ থেকে এরকম না অনেক ছাল পড়ে, তো সেই ছালগুলো মা মানে জ্বালুনের কাজে লাগায়, জ্বালানির কাজে লাগায় বলতে গেলে চলে। তো ভাই সেটা কুড়োচ্ছিলো। আর এদিকে মা বলল সকাল সকাল একটু পেট ঠান্ডা রাখবে, বাতাসার জল খেয়ে নে, তাই আমি বাতাসার জল খাচ্ছিলাম। সকালবেলায় আমাদের কিন্তু এরকম একটা বেশ জমিয়ে টি পার্টি হয় গ্রামে, জানো তো। মানে সবাই মিলে, আমি, মা, ভাই, বাবা সবাই মিলে আমরা একটু চা, মুড়ি আর নানান ধরনের একটু বিস্কিট এটা খেতে পছন্দ করি। আর আমিও এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমরাও কি এরকম সবার সাথে, মা বাবার সাথে, ফ্যামিলির সাথে টি পার্টি করো নাকি মাঝে মাঝে? অবশ্যই কমেন্টে জানিও। দেখছো, কয়েকদিন আগেই পালং শাক তুলেছিলাম না, আজকে আবার বড় বড় পালং শাক হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কত পালং শাক হয়েছে, এক ঝুড়ি পালং শাক হয়েছে। তার জন্যই পালং শাকও আমি তুলে নিচ্ছিলাম। দেখো কত পালং শাক, নিজেদের বাগানে যদি এরকম শাক সবজি হয় কেমন লাগে বলো তো? বেশ ভালো লাগে না? আনন্দ হয় কিন্তু, তুলতেও অনেক মজা হয় কিন্তু, যে শাক সবজিই হোক। আমাদের এই পালং শাক কিন্তু খাওয়া হচ্ছে শুধুমাত্র বাবার জন্য। বাবা অনেক দিন থেকেই বলছিল শাক চাষ করবে, শাক চাষ করবে। তারপর অবশেষে বাবা সেই শাক চাষ করে, আর আমাদের এই যে ফাইনালি পালং শাক খাওয়া হয়। তো চলো এখন মুড়ি খাওয়ার জোগাড়ের দিকে যাওয়া যাক। মুড়ি খাওয়া হবে, তো এটা আমাদের রেওয়াজ একটা।
মুড়ি খাওয়া সবাই মিলে একসাথে। তো তার জন্য দেখো বাবা এখানে আজকে বেগুনি আর আলুর চপ, মানে আলুর পকোড়া হবে, সেটার জন্য কুটে দিচ্ছিলো। আর মা এদিকে বেগুনি বসিয়ে দিয়েছিলো, আর কিছুটা বেগুনি ভাজা হয়ে গেছিলো। তো চলো মুড়ি খাওয়া সব কমপ্লিট করে এইদিকে আমি চলে এসেছি। ওইদিকে মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে, এদিকে আমি স্নান সেরে পুজো করতে চলে আসলাম। পুজো হবে বৃহস্পতিবার, তাই দেখো ফলও কুটে নিয়েছি। এদিকে এখন গ্লাসে জল ঢেলে দিচ্ছি। আম ছিল, আপেল ছিল, খেজুর ছিল, এই দিয়েই আজকে ঠাকুরকে নিবেদন করব। চন্দন ঘষে নিচ্ছিলাম এদিকে, আর তুলসী পাতা না দিলে কিন্তু শুনেছি ঠাকুরের প্রসাদটা গ্রহণ করে না এই প্রসাদ, তাই। আর এদিকে আম পল্লবে সিঁদুর দিয়ে নিচ্ছিলাম। আজ পুজোটা তোমাদের সাথে অল্প হলেও কিছুটা শেয়ার করছি, তোমরা দেখে জানিও কেমন লাগলো। তো ধূপ ধান আর এইদিকে আম পল্লব দিয়ে একদম ঘরটা রেডি করে নিয়েছি। আর আমাদের একটা ঘট ছিল, তোমরা হয়তো বলবে গ্লাসে কেন, ঘরটা না আমাদের নষ্ট হয়ে গেছে, তাই জন্য এইদিকে মা একটা কাঁসার গ্লাস বসিয়ে দিয়েছে। আর আমি পুজো করে আরতি করে নিচ্ছিলাম। দেখো ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে, তোমরাও কিন্তু প্রণাম জানিয়ে দিও ভগবানের কাছে। এই দিকে দেখো মা লক্ষ্মী, মা লক্ষ্মীকেও দেখাচ্ছি। যেহেতু আজ বৃহস্পতিবার তাই লক্ষ্মীনারায়ণ, এটা যেন আমার ঠাকুমার আমলের থেকে এই লক্ষ্মীনারায়ণের মূর্তিটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। এখনও অবধি মা সেটা সেবা যত্ন করে, কিন্তু আমি এসছি তাই আমি পুজো করলাম আজকে, অন্যদিন মাই পুজোটা করে। আর যেহেতু বৃহস্পতিবার ছিল তাই বাবাও দেখো বাবার গাড়িতে ধূপ দিয়ে মালা দিয়ে পুজো করে দিয়েছে। এবার বাবা গাড়ি নিয়ে বেরোবে। আর এইদিকে চলে এসেছি আমরা দুপুরে খাবার দিকে। এদিকে আম কুটে দিয়েছিল মা, আর এদিকে শুক্তো বানিয়েছিল, পালং শাক বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, ডাল বানিয়েছিল। আর এইদিকে ওই যে শুক্তোটা বড়ি দিয়ে বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে দেখলে। খাওয়া দাওয়ার পরে দেখছি জেঠিমা এখানে কিছু করছে, কি করছে আমি তো অবাক। তারপর চলে আসলাম দেখতে, কি নাকি পোকা পোকা হয়েছে, কি এঁটুলি পোকা না কি বলে জানি না। তো ওটাই জেঠিমা বাছছিল, জানো তো গরুটা একদম পুরোপুরি গরুটাকে পুরো কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে। আর এইদিকে জেঠিমা ওষুধও লাগিয়েছে, তাও মরেনি। তারপর দেখছো কত হয়েছে, কত কষ্ট হচ্ছে না গরুটা, সারা শরীরে হয়ে গেছে গঙ্গার। গঙ্গার খুবই মন খারাপ, তাই জেঠিমা এগুলো তবুও যতটা পারছিল বেছে বেছে আগুনে মারছিল। আর এই দিকে দেখো বিকেল না হতে হতে গ্রামের পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল। মা এদিকে কাপড় কেচে মিলছিল, আর এইদিকে দেখছি এত মেঘ ধরেছে, এত মেঘ ধরেছে, এইগুলো দেখছো শুকনো রয়েছে এখনও, কী যে হবে কে জানে। এত মেঘ ধরেছে, গ্রামের পুরো লুকটাই চেঞ্জ, আর একদম কালো ঘন মেঘ। কেমন লাগছে এই দৃশ্যটা বলো তো, খুব ভয়ানক একটা দৃশ্য বলো। তারপর এদিকে তোমাদের সাথে এই দৃশ্যটা আমি শেয়ার করছি। আর ওই দেখো আমাদের ওইদিকে বন দেখছো, পুরো বন জঙ্গলে ভর্তি, আর কালো মেঘে পুরো ভরা হয়ে গেছে চারদিক। মনে হয় একটু পরেই বৃষ্টি নামবে, তো কে জানে কি হয় এখন।
তারপর হঠাৎ করে কিছুক্ষণ পরেই দেখছো ঝোড়ো হাওয়া আর সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো নিশ্চয়ই দেখে, যতটা পারছি তবু তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে দেখছো কত ঝোড়ো হাওয়া আর সাথে বৃষ্টি। গ্রামে কিন্তু এরকম ঝোড়ো হাওয়া আর বৃষ্টি কিন্তু মাঝে মধ্যেই হয়। আর এরকম ঝোড়ো হাওয়া আর বৃষ্টির কারণে কিন্তু ধানের বলো তিলের বলো অনেক ক্ষতিও হয়ে যায় অনেক মানুষের, দেখতে পাচ্ছ। আর এদিকে ওরা পড়তে এসেছিলো আমার জেঠুর কাছে, এসে আটকে পড়েছে। দেখছো কত বৃষ্টি, পুরো জল দাঁড়িয়ে যায় জানো তো জমিগুলোতে। আর সবথেকে বড় কথা এই সামনেটাতে এত জল দাঁড়িয়ে যায় যার ফলে আমাদের যাতায়াতের কষ্ট হয়। আর এইখানে ওর জন্য ইঁটও পেতে রেখেছে। তো তারপর দিকে বৃষ্টি হচ্ছে, এদিকে কারেন্ট চলে গেছে, আর আমরা মোমবাতি জ্বেলে দিয়েছি। দেখছো মোমবাতি জ্বেলে আমরা এখানে গৌরনিতাইয়ের পুজো হয়েছিল, কাকিমা প্রসাদ দিয়ে গেছে, ওই প্রসাদটাই আমি মা ভাই সবাই মিলে খাবো এখন। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অন্ধকারে গ্রামের বাড়িতে কিন্তু একটু বেশিই কষ্ট। হ্যাঁ অবশ্য চার্জার রয়েছে, হলেও চার্জার থাকলে সেই চার্জারে কিন্তু বাকিটা সময় আমাদের ওই চার্জার জ্বালিয়ে কাটাতে হবে। তাই এখন ভাবলাম মোমবাতিটা জ্বালিয়ে রাখি, সারা রাত্রি ধরো আছে। কারেন্ট গেলে কিন্তু এখন তবুও দেয়, আগে কিন্তু কারেন্ট গেলে দিতই না, ঝড় জলে পুরো মানে তার ছিঁড়ে যেত। এই দিকে দেখো একটা মজার ব্যাপার, গ্রামের বাড়িতে কিন্তু কই মাছ উঠে জানো তো, পুকুর আছে, ওই পুকুর থেকে কিন্তু কই মাছ উঠে আসে একদম সারি সারি। কিন্তু একটা এসেছিলো, তাই বাবা একটাই ধরে নিয়ে এসেছে চিকে করে। আর এই দিকে দেখো এখন মানে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাবা চলে এসেছে, তাই বাবার টোটোটা মা আর বাবা মিলে ঢাকা দিচ্ছিল এখানে। কি করবে, না ঢাকা দিলেও তো উপায় নেই, তাই ভিজে ভিজে অনেকটা কষ্ট করে ঢাকা দিচ্ছিল মা বাবা। কারণ আমাদের এই টোটোটার উপর ভরসা করেই কিন্তু সংসার চলে বলতে গেলে চলে এরকম। তো এখানে ভিজে ভিজে যতই কষ্ট হোক তাও তো ঢাকা দিতে হবে, যেই জিনিসটার উপর ভিত্তি করে আমাদের সংসার চলে, আমরা ভালো রয়েছি সুখে আছি তার জন্য। আর এইদিকে দেখো এত জল দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ তো, বুঝতে পারছো কতটা জল দাঁড়িয়েছে, ইঁটগুলো পুরো অনেকটাই ডুবে গেছে, কতটা করে জল দাঁড়িয়েছে দেখো। আর এই বৃষ্টির মরশুমে কিন্তু মা বলল আজ খিচুড়ি বানাবে, তাই দেখো মা আজ খিচুড়ি আর আলু ভাজা বানিয়েছিল আর পাঁপড় ভাজা। তাই সবাই মিলে খিচুড়ি পাঁপড় ভাজা আলু ভাজা জমিয়ে খেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু একটু ভালো লাগলে লাইক করে যেও, অবশ্যই ছোটো বোনের পাশে থেকো আর সাপোর্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। এদিকে দেখো সকাল হয়ে গেছে, আর সকালবেলায় জলের অবস্থা এরকম, জলটা শুকিয়ে এতটাতে এসে দাঁড়িয়েছে আর চারিদিকে পুরো কাদাতে ভর্তি। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই বলো, অবশ্যই জানিও গ্রামের দৃশ্যগুলো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।